আসসালামু আলাইকুম গাইজ, একটা নতুন জায়গায় যাচ্ছি যেখানে কোনো দিন যাইনি। কোন্নগর রেল লাইনের ধারে পশু পাখির হাট বসে, তো সেখানেই আমরা যাচ্ছি নতুন মাছ কেনবার জন্য। তো এসে দেখি বা ভালোই সুন্দর হাটটা বসে। সব গামলায় গামলায় মাছগুলো দেখো রেখে দিয়েছে। সব রকম মাছ আছে, কেঁচো বা পাখির খাবার, মানে সমস্ত রকম পাখির খাবারও এখানে পাওয়া যায়। তাছাড়া খাঁচা বল খাঁচা থেকে পাম্প থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়। দেখো ছোট ছোট গাছও এখানে বাড়িতে বসানো যে গাছগুলো হয় মিনি প্ল্যান্ট, সেগুলো এখানে পাওয়া যায়। সব দোকানেই বেশিরভাগ মাছ, আর রঙিন রঙিন মাছগুলো দেখতে এত সুন্দর লাগছে। শুধু মাছ নয় বন্ধুরা, এখানে পাখিও সব রকম, মানে পশু পাখির হাট, মানে সমস্ত রকম তুমি এখানে পেয়ে যাবে। একটা বাচ্চা ছেলে দেখো একটা পাখি কিনছে, বদ্রি পাখি, চেনওয়ালা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে যাতে উড়ে না যেতে পারে। কি সুন্দর সিস্টেম। তো পাখিগুলো দেখতেও এত দারুণ লাগছিল, কালারিং কালারিং পাখিগুলো। তো দাম জিজ্ঞেস করছিলাম, লাভ বার্ডগুলো বললো পাঁচশো টাকা জোড়া। তো দেখো পাপিও, ওগুলো দুটো পাপি শুয়েছিল, ওগুলোকেও তোমাদের দেখালাম, ওগুলো খুব কিউট ছিল। আর সাদা সাদা পায়রাগুলো দেখো, ওগুলো সব রেস পায়রা, রেসিং পায়রা, মানে রেস করে। আর এদিকে সব কালারিং পাখি, এগুলো সব কাকাতুয়া আছে, টিয়া পাখি আছে, সব রকম আছে। মানে পাখিগুলো দেখতে দেখতে আমার মন পুরো ভরে যাচ্ছিল। আবার হাঁস মুরগিও আছে, মানে ওইগুলোও বাকি মানে বাদ নেই, মুরগি হাঁস সব কিছু আছে। আর আমরা আমাদের মাছ কেনা হয়ে গেছে, নতুন মাছের ভিডিও তোমরা আগেই পেয়ে গেছো। টাটা।